আমি নিতে আসিনি, দিতে এসেছি। এই প্রতিজ্ঞা নিয়ে ফুলবাড়িয়া ডিগ্রি কলেজের নবনিযুক্ত গভর্নিং বডির সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার সাইফুল ইসলাম রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সঙ্গে মতবিনিময় করেন। সকাল দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত কলেজ ক্যাম্পাসে আয়োজিত এই মতবিনিময় সভা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক প্রতিনিধি নবাগত সভাপতিকে ফুল দিয়ে বরণ করে নেন। সভাপতি ডাক্তার সাইফুল ইসলাম বলেন, আমি এই কলেজ থেকে কিছু নিতে আসিনি, বরং দিতে এসেছি। শিক্ষকরা জাতি গড়ার কারিগর। রাজনীতি বাদ দিয়ে সবাইকে এক ছাতার নিচে এসে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দলাদলি নয়, আন্তরিকতা ও সহযোগিতার মাধ্যমেই উন্নয়ন সম্ভব। তিনি আরও বলেন, আমি বাংলাদেশের মধ্যে তৃতীয় স্থান অধিকারী এক টেডিওলজিস্ট। ইনশাআল্লাহ ফুলবাড়িয়া ডিগ্রি কলেজকে প্রথম শ্রেণীর কলেজে রূপান্তর করব। বর্তমানে এইচএসসি পরীক্ষার ফলাফল সতেরো শতাংশ হলেও আগামীতে কলেজ উপজেলায় সেরা ফলাফল অর্জন করবে। নিজের ছাত্রজীবনের স্মৃতি তুলে ধরে তিনি বলেন, ছাত্রজীবনে আমি চার মাইল হেঁটে স্কুলে যেতাম। উনিশশো বাহাত্তর সালে উসমানী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করি। সেই শিক্ষার আলো আজও আমাকে অনুপ্রাণিত করে। মতবিনিময় অনুষ্ঠানে ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ আমজাদ হোসেন, সহকারী অধ্যাপক আজহারুল ইসলাম, শিক্ষক প্রতিনিধি খায়রুল ইসলাম, সহকারী অধ্যাপক আশরাফুল ইসলাম, প্রভাষক আসমাউল হোসনা, অভিভাবক প্রতিনিধি লুৎফুর রহমান মাস্টার প্রমুখ উপস্থিত ছিলেন। সাবেক গভর্নিং বডির সদস্য আজহারুল আলম রিপন বলেন, কলেজের পক্ষে কাজ করতে গিয়ে আমি একাধিক মামলা মোকাবেলা করেছি। এখন সময় এসেছে ঐক্যবদ্ধভাবে নবাগত সভাপতির নেতৃত্বে কলেজকে উন্নতির পথে এগিয়ে নেওয়ার। সহকারী অধ্যাপক শাকিলা বলেন, আমাদের দুঃসময়ে পাশে কেউ ছিল না, তবে আমরা দায়িত্ববোধ থেকে কাজ চালিয়ে যাই। আশা করি নবনিযুক্ত সভাপতির নেতৃত্বে কলেজের সার্বিক উন্নয়ন ঘটবে। সহকারী অধ্যাপক আজহারুল ইসলাম বলেন, এই কলেজে অনেক সভাপতি এসেছেন, অনেকেই আশার বাণী শুনিয়েছেন, কিন্তু এবারের সভাপতি ভিন্ন। তার নেতৃত্বে সত্যিকারের পরিবর্তন আসবে বলে বিশ্বাস করি। সভাপতি ডাক্তার সাইফুল ইসলাম শেষ বক্তব্যে বলেন, কলেজে কোনো দলাদলি চলবে না। শিক্ষকরা আন্তরিক হলে শিক্ষার্থীরাও পরিশ্রমী হবে। সবাই মিলে কাজ করে ফুলবাড়িয়া ডিগ্রি কলেজকে মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তর করা সম্ভব। আলোচনা শেষে কলেজ ছাত্রদল, শিক্ষার্থী, অভিভাবক ও সাবেক ছাত্র নেতারা পৃথকভাবে ফুলের শুভেচ্ছা জানান নবাগত সভাপতিকে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।